আলি হিওয়াসাল্লাহ মানসাল্লা ইশাআফি জামা আহ নামা ক আমান ইসলাল্ নবীজি বলেন কেউ যদি এশাদ নামাজ জামাতে পড়েন আজকে এশাদ নামা যারা যারা জামাতে পড়েছেন আপনারা নবীজি বলেন এসব নামাজ জামাতে বইরা ঘুমায়া গেছে বাস ঘুমায়া গেলেও আমার ওই উম্মত কে অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে এবাদত করলে যে সব আমার উম্মত এসা জামাতে পড়ে ঘুমিয়ে যাওয়ার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবাদত করলে অর্ধেক রাতের এবাদতে যে সব পাওয়া যাবে এই অর্ধরাত রাত এবাদতের সব আল্লাহ তাকে দিয়ে দিয়েছে আপনি কিন্তু ঘুমায় রয়েছেন এখন আপনি ঘুম থেকে উইঠাকুন নামাজ পবন সল্লাল্লাহু সুবহানাহু জামাআহ এশার নামাজ জামাতে আদায় করার পর ঘুমিয়ে গেলেন ঘুমের পর আপনি অর্ধরাত দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করার সওয়াব পান পাওয়ার পর একবার ফজরের নামাজ আপনি আবার জামাতের সাথে পড়লেন নবীজি বললেন ফজরের নামাজ তুমি জামাতের সাথে পড়লা ফাকা আনামা সল্লাল্লাহু সুবহানাহু ফাকা আনামা সল্লাল্লাহু লাইলাকুল্লাহ আমার উম্মত যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে কেমন যেন সারা রাত নামাজ আদায় করলো এই সব আল্লাহ তাকে দিয়ে দেয় নামাজ জামাতে পরে ঘুমিয়ে গেলেন অর্ধেক রাত এবাদতের সব ফজরের নামাজ উইঠা জামাতের সাথে বললেন দেখেন তাকায়া এ হলো এসা জামাতে বললেন এ হলো ফজর জামাতে বললেন মাঝের সময়টা আপনি ঘুমিয়েছিলেন নবী বলেন এসা জামাতে বললা অর্ধেক রাত এবাদতের সব উইঠা ফজর জামাতে বললা সারা রাত নামাজ পড়ার সব

আল্লাহর জিম্মায় চলে যায় ফলাইত বিআননাকুল্লাহু বিশাইইম বিজিম্মাতিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদেরকে যেন আল্লাহ কিয়ামতের ময়দানে তার জিম্মার ব্যাপারে কোনো প্রশ্ন না করে এর মানে কোনো বান্দা ফজর পড়লো আর তার উপর তুমি অত্যাচার করলা তারে গালি দিলা তো কিয়ামতের মাঠে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহ বলবে আরে আমার বান্দা ফজর পড়ছে তুমি কিভাবে তারে গালি দিলে সজর ফজর যে পড়ছে তার ব্যাপারে

আপনি অন্ধকারে হেঁটে মসজিদে গেলেন রসুল বলেন তাকে কেয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ জানাও আমার বান্দা দুনিয়াতে অন্ধকারে হেঁটে মসজিদে গেছে কেয়ামতের ময়দানে আল্লাহ তাকে নূর দান করবেন এই নূরের সুসংবাদ তাকে জানা আল্লাহ আঠাশ নম্বর বারা শেষ পৃষ্ঠা সুরে তাহিমে আল্লাহ বলেন নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া নিহেম কেয়ামতের ময়দানে ইমানদাররা যখন চলবে পুরা কমপ্লিট নুরের একটা প্যাকেটের মধ্যে ইমানদার থাকবে একদম পুরা চারো পাশে নূরে নূরের মধ্যে ইমানদার হাঁটতে থাকবে

তা আপনারা ফজর না পড়লেই নুরের প্যাকেটে কেমি আল্লাহ আমল করার তৌফিক দান করেন আমিন তাহলে ইল্লাল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না আন নেকামল নেকামলের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত ফরজ ইবাদতের মধ্যে যেটা হলো নামাজ ইসলামের ভিত্তি প্রথম কালিমা পরে দ্বিতীয় ভিত্তির নাম মুসলিম শরীফের বলনো রাত 1322 নাম্বার হাদিস মাদ্রাসা বাট্টবস্তক অনুসারে আপনারা আমরা আমাদের নাম গুলা আগামীকাল সকালে আল্লাহর দরবারে উচ্চারিত হোক প্রত্যেকদিন আল্লাহর কাছে আমার আপনার নাম আলোচিত হোক এটা সবাই চাই আমরা একদম সুযোগ সুবর্ণ সুযোগ প্রতিদিন আমার আপনার ব্যাপারে ফেরেস্তাদের সাথে আল্লাহর কথোপকথন হয় প্রতিদিন আপনার আদিস শোনেন হল রসুলুল্লাহ হিসাল্লাল্লাহ আলি হিউসাল্লাম ইয়ে তাহা কাবু না ফিকুম মালা ইখাতুন মিল্লাই লিওয়া মালা ইখ্যাতু রসূলুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন তোমাদের কাছে পালা বদল করে দিনের ফেরেস্তারা আসে রাতের ফেরেস্তারা আসে একবার দিনের ফেরেস্তারা আসে একবার রাতের ফেরেস্তারা একটু ভাবেন তো আল্লাহ বা প্রতিদিন দুই দম ফেরেশতাহ আমাদের নিরাপত্তায় চলে আসে এখন রাতের ফেরেশতা দিলের ফেরেশতা пала বদল করে আসে সুমাইয়া আরজুল্লাযী নাবাতু ফিকুম আজকে রাতে যে ফেরেশতারা এই যে এখনো কিন্তু ফেরেশতারা আছে এই ফেরেশতারা যখন আগামী কাল সকাল বেলা আল্লাহর কাছে যাব যাওয়ার পর ফাসআলুহু হুয়া আলামু বিহিম আল্লাহ আমাদের ব্যাপারে ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন আমাদের ব্যাপারে আল্লাহ জানেন এরপরে আল্লাহ বান্দাদের কাছে তোমরা গেলা আমার বান্দাদেরকে কোন অবস্থায় তোমরা রেখে আসলা ফেরেস্তারা জবাব দিবে আল্লাহ আপনার এক আজিব বান্দা তারা আতাই না হুম সল্লু না তারক না হুম আল্লাহ তাদের কাছে যখন গিয়েছিলাম আসরের সময় গিয়া দেখি নামাজের মধ্যে আর এখন তাদেরকে রেখে আসলাম ফজরের নামাজে আল্লাহ গেছি যখন দেখি আসর করে আল্লাহ এখন আসছি এগুলা দেখি নামাজ পড়ে মাবুদ কি আজিব আপনার গেলাম যখন তখনও দেখি নামাজে মাবুদ আসলাম যখন তখনও দেখি নামাজ আমার আপনার কথা আল্লাহর দরবারে আলোচিত হবে আগামীকাল ফজর পড়বেন ঠিক আপনি ফজর পড়ার পর নিশ্চিত থাকবেন যে আপনার কথা ফেরেস তারা আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনার এই বান্দাটা এনে যখন রেখে আসছি ফজর পড়তেছিল আর যখন তার কাছে গেছি তখন আসল তো বলেন না তাহলে ফজরের নামাজ দিয়ে দিন শুরু করব ইনশাল্লাহ ঠিক আছে না ইনশাল্লাহ নামাজ দিয়ে দিন শুরু হাতে পায়ে ধরে নামাজ ছেড়ে দিয়ে আমাদের ইমানদার মুসলমান আমাদের তো এটা একটা গর্বের বিষয় করে পবিত্র স্মরণ করি আর মুসলমানদের এটা গৌরবের বিষয় যে আমরা আমাদের দিন শুরু করি আমাদের রবের কি আল্লাহ আমাদের সকলকে ফজর দিয়ে দিন শুরু করার তৌফিক দান করে বহারি শরীফের বর্ণনা পাঁচশো সাতান্ন নম্বর হাদিস রুসুল্লাহ সল্লাল্লাহ আলাইহিসাল্লা বিস্বাত করেন লাই আলি জান্না আহাদুন সল্লাহ কবলাতুলু রেশম সিহ কবলা গুরু বিহা নবীজি বলেন সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে আলেম ছাড়া অন্যদের একজন বলবেন আলেম ছাড়া অন্যদের থেকে একজন বলবেন দেখি সবাই চুপ রেডি হন সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে খুব দ্রুত বলবেন কোন দুই নামাজ আবার বলছি সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে জোরে বলবেন একজন কোন দুই নামাজ হ্যাঁ একজন বলেন একজন ফজর এবং মাগরিব কি সূর্য ডুবার আগে ফজর এবং আবার তাহলে আবার এবার সবাই বলবেন বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে দুই নামাজ হ্যাঁ সূর্য উঠার আগে ফজর সূর্য ডুবার আগে আসর নবী বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে তথা ফজর এবং আসরের নামাজ যারা পড়বে লাই আলি না সে কিছুতেই জাহান প্রবেশ করবে না মানে অন্ত করলে ছেড়ে দিবেন এই দুই নামাজ মানুষ অলসতা বেশি করে তাই রসুল এই দুই নামাজের গুরুত্ব দিচ্ছে তাহলে ফজরের নামাজ দিয়ে আপনার দিন শুরু করা আর মনে রাখবেন আপনাদের এলাকার যে বিতি ফজর পরে ফেলছে আপনি খোঁজ নিয়ে দেখবেন যাদের নিয়মিত ফজর পড়র অভ্যাস আল্লাহর রহমতে তারা বাকি চারক তাদের দাদের জন্য কষ্টই হয় ঠিক না ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী বললো না قال رسول الله صلى الله عليه وسلم من صلى البردين دخل আল্লাহ নবী বলেন দুই শীতল নামাজ যে পরে একটা হলো ফজরের নামাজ আরেকটা আসরের নামাজ দুই শীতল নামাজ মানে ফজরের সময় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে আসরের সময় আবহাওয়া ঠান্ডা থাকে নবী বলেন এই দুই শীতল নামাজ যে পড়ে দাহলাল হলাল জাননা সেই এর মানে আমার কোনো অনুরোধ যদি এই দুই উক্ত পড়তে পারে অন্যগুলো এমনি পড়বে কারণ আসরের সময় একদল বাজারে যায় আরেক দল মাঠে খেলতে যায় আরেক দল জোহর বৈরে যে খায় খায় এমন ঘুম দেয় আরও কীভাবে

লেইসা সলাতুল আসলা আল মুনাফিফিলা মিন সালা তিল ফাজলি ওসলাতিল আর ইসা নবীজি বলেন মুনাফিকদের কাছে দুইটা নামাজ সবচাইতে কষ্টকর দুইটা নামাজ সব চাইতে ভারী বলেন মুনাফিকদের কাছে কয়েটা নামাজ সব চাইতে ভারী আচ্ছা মুনাফিক যেন বলছে মানে ইমানদারদের মাঝে একদল দাবি করে ঈমানদার একদল দাবি করে ইমানদার কিন্তু কাজই করবে আসলে ইমানদার না। তো ইমানদারদের মধ্যে কেউ যদি এমন হয় যে ফজর লাগে না লেগে হুজুর আজান তাদের আর যদি এসান নামাজ এ সময় থুর কি দরকার নবী বলেন ফজর আর এসান নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ তাহলে বলেন তো কয় দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী ফজর আর এশা নবী বলেন লাউয়া লামু মা মাফি হিমা মানুষ যদি জানতো ফজর নামাজ আর এসান নামাজের কি উপকার লাতাও হুমাওয়ালা হাব মানুষ গড়া করে হলেও হামাগুড়ি দিয়ে হলেও প্যারালাইজ হয়ে যাওয়ার পর দৌড়ায় দৌড়ায় না পারে হেঁটে হেঁটে না পারে ওই লোকটা গড়া করে মাটির মধ্যে গড়া করে হলেও ফজর আর এসাম নামাজ মসজিদে গিয়ে আদায় করতো যদি ফজিলত জানতো নামাজের কি ফায়দা মানুষ যদি জানতো গড়ায়া গড়ায়া হলেও মসজিদে গিয়ে ফজর আর এসার নামাজ তাহলে মুনাফিকদের কাছে কয় নামাজ ভারী আর এসা আল্লাহ আবু নাম যেন মুনাফিকদের খাতায় না লেখে ফজর এসা আর আসর তিন নামাজের খুব গুরুত্ব পেয়ে গেলাম এই নামাজগুলা সহ বাকিগুলো তো এমনি সহজ আমাদের জন্য আল্লাহ আদায় করার তৌফিক দান করে আর হজের সোয়া প্রতিদিন চান কারাগার

জিকির করতেছে কথার কথা আপনার সুবাহান আল্লাহ লা ইলাহা ইহ আল্লাহ আকবর জিকির করতে করতে সূর্য উঠে ফজর পড়ছে পড়ার পর জিকির করতেছে জিকির করতে করতে সূর্য উঠছে সূর্য উঠার পর হারাম সময় চলে যাওয়ার পর সুম্মা সাল্লাহ রাখা এরপর দুই রাখাত নামাজ আদায় করে আবার বলছি ফজর বললেন সূর্য উঠা পর্যন্ত আপনার যা মন চায় করতে মন চায় বলেন জিকির করতে মন চায় করেন তালিমে বসতে মঞ্চে বসেন তো আপনি বসে আছেন সুবাহান আল্লাহ আল্লা মানে দুনিয়াবি কোনো কাজে আপনি নাই আপনি ফজর নামাজ পড়ার পর দুনিয়াবি কোনো কাজ না করে হয়তো তেলোয়াতে আছেন না হয় কেউ ভালো কথা বলতেছে এটা শুনতেছেন না হয় তালিম হইতেছে বসে বসে শুনতেছেন এইগুলা করার পর সূর্য উঠে গেছে সূর্য ওঠার পর যে হারাম সময় আছে আপনার এই হারাম সময় চলে যাওয়ার পর আপনি দুই রাকাত নামাজ পড়লেন রাসূল বলেন কানাত লাহু কাজরি হজ্জাতিন উমরাত আল্লাহ তাকে একটা হজ একটা উমরার স্বাদ ডেলি করার সুযোগ আছে না করে না পুরো যে কিন্তু পরে একটু সময় নেন বিবি বলেন নাস্তা রাস্তা সব রেডি রাখবা আবার বিবির উপর জুলুম করে না রেডি রাখবা মানে কি তুমি ফজর পড়বা ফজরের পর তেলক করবা এরপর নাস্তা বানাবে তো রেডি রাখবা আমি মসজিদ থেকে আইসা যদি অফিস তাড়াতাড়ি হয় তো আমি আইসাই একটা প্যাকে দিয়ে দিবা বাড়ি নিয়ে চলে যাব গাড়িতে বসে বসে খেয়ে বলবো কেন আমার এবাদতটা যেন না ছুটে যদি পারেন আর কি চেষ্টা কিন্তু আল্লাহ তৌফিক দা করে তাহলে হজ উমরার সহা এই ফজিলত অর্জন করার সুবর্ণ সুযোগ ঠিক না আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন তো বলছিলাম ফজরের নামাজটা আমরা গুরুত্ব দিব ফজরের নামাজ দিয়ে আমাদের দিন শুরু করব তো আমানু তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান এনেছে ও আমিরুসলে হাত কাজ করেছে তারা ক্ষতিগ্রস্ত এখন কথা হলো প্রচুর আমল জমা করছেন কথার কথা আপনাদের এলাকার আব্দুর রহিম শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি ছয় দিন পাঁচ ছয় তিরিশ অক্ট নামাজ পড়ছে শুক্রবার দিন সকালবেলা ফজর পড়ছে হলো একত্রিশ জুমা পর্ষে হলো বত্রিশ বত্রিশ শক্ত নামাজ পড়ার পর এক জায়গায় রওনা করছে কেউ আব্দুর রহিম বই যাও তো বলতেছে আল্লাহর কবর জেয়ারত করতেছে মাসাল্লাহ যাও তো আল্লাহর উলির কবর জিয়ারত করা ভালো কাজ মাসাল্লা আল্লাহর অলির কবর জেয়ারত করছে করার পর এবার আল্লাহর বলতেছে বাবা আমার তো এই এই ঝামেলা আপনি আমার এই ঝামেলাগুলা দূর করে দেবেন

কোন নবী শিরিক করবে এই কথা আমরা কল্পনা করতে পারি না কিন্তু আল্লাহ ধমকটা কারে দিচ্ছে নবীকে নবী আপনি শিরিক করেন আপনার আমল বরবাদ আচ্ছা নবীর মাধ্যমে তো আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে দেখো মত একজন নবীরে আমি বললাম ও নবী আপনি শিরিক করলে আমল নামা বরবাদ কোন নবী শ্রেষ্ঠ নবী আমাদের নবীকে বলতেছে আপনি শিরিক করলে আমল সব বরবাদ তো আমার আপনার কি অবস্থা তো আমল করলেন বত্রিশ শক্ত নামাজ পড়ে এমন এক কাজ করলেন সব শেষে

হে ইমান দারবন তোমরা আল্লাহর আনুগত্য করো সাল্লামের আনুগত্য করো আর তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করে দিও না করে তাহলে কষ্ট আমল নামা জমা করলাম এখন বুদ্ধিমানের কাজ হলো এই আমল নামাগুলা ধরে রাখা আমলগুলা নষ্ট না করা আপনাদের এলাকার এক ব্যক্তি দশ বছর যাবৎ আমল করতেছে এই আমলে কোনোদিন শিরিক করে নাই কুফরি করে নাই কিচ্ছু করে নাই দশ বছরই বেচারার কোনো কারণে তার অবস্থা ভালো হয় না ব্যবসা ধরে খায় বিদেশ যাবে মার খায় এরকম হতে পারে এই ব্যক্তি দশ বছর পর একজনের কাছে সন্ধান পাইছে অমুক জায়গায় একজন জ্যোতিষী আছে জ্যোতিষীর কাছে গেছে এখন ওই ব্যক্তি বেচারা ওই জ্যোতিষীর কাছে গেছে খুব মন দিয়ে শোনেন জ্যোতিষীর কাছে যাওয়ার পর জ্যোতিষী তার হাত দেখতেছে গণক তার হাত দেখ তো হাতের মধ্যে আপনার অনেক দাগ যারা দেখবেন খেতে খামারে কাজ করে হাতে এমনি অনেক দাগ করে জ্যোতিষীবা বা হাতে দাগ তো আপনার যে পরিমাণ থাকা দরকার এর চেয়ে অনেক বেশি আছে সমস্যা আছে এই ব্যাটার তো এমনি সমস্যা হে আবার বললে কি এমনি সমস্যা হইতেছে সাধারণত বলবে আর কি দেখবেন সব গণক আর জ্যোতিষীরা সাধারণত আপনারা বলবে আপনার সমস্যা আচ্ছা সমস্যা হয় না কার দুনিয়া দিনে হয় সমস্যা পরে না কোন মানুষ

কোন ব্যক্তি যদি জ্যোতিষীর কাছে যায় জ্যোতিষীর কথা বিশ্বাস করে গণকের কথা বিশ্বাস করে আল্লাহ নবী বলেন আমি নবীর উপর আল্লাহ যা নাজিল করেছেন এই লোকটা সব অস্বীকার করল যে ব্যক্তি গণকের কাছে যায় জ্যোতিষীর কাছে যায় আর যা বলে বিশ্বাস করে নেয় সে কেমন যেন মোহাম্মদ সাল্লা সাল্লামের উপর যা আল্লাহ নাযিল করছে সে সব ওয়াসিকদার করে। সে 10 বছর ইবাদত করে লাভ সব শেষ করে দিল। তো বলছিলাম ইল্লাল্লাযিনা আমানু তারা ক্ষতিগ্রস্থ না যারা ইমান এনেছে। ওয়ামিলুস সলিহাত নেক কাজ করেছে। ভাই এখন বলেন নেক কাজ করেছে বলেন। ধরে রেখেছে। রেখেছে। বললে হবে না এটা ধরে রাখতে হবে। আপনি নষ্ট করে দিলে হবে না এটা ধরে রাখতে হবে। নেক আমলটা। তাহলে নেক কাজ করেছে না না ধরে রেখেছে। ন্যাক কাজ তো করলেন করার পরে এমন এক কাজ করছেন সব শেষ তাহলে ন্যাক কাজ করা করার পর এটার উপর অটল থাকা আল্লাহ তৌফিক দান করেন আমিন এইজন্য আল্লাহর কাছে বেশি দোয়া করবেন আল্লাহ আমি যে কাজ কাজগুলো করি আপনি কবুল করেন আর আমার এই ন্যাক কাজগুলোর মধ্যে যেন কোনো কুফর শিরিক না ঢুকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন এই দোয়া আল্লাহর কাছে করো একজন নারী সুতা পাকাইছে কষ্ট করে সুতা এইভাবে পাকাইতে পাকাইতে মাগরিবের সময় গিয়ে মোটা একটা রুচি মাগরীব পর্যন্ত এই রশি বানানোর পর মাগরিবের নামাজ পড়িয়া আপনি বাসা গেছেন মসজিদ থেকে গিয়ে দেখেন সব টুকরা টুকরা করে বলছে তো সারাদিন রশি দিয়ে পাকাইলো এটা লাভ হইলো কি কষ্ট করে যে রশি দিয়া এইভাবে সুতা পাকায়া মোটা রশি বানাইলো মাগরীবের পরে সব ছিঁড়ে ফেললো রশি বানায়া কোনো লাভ হইছে আপনারা ভাবছেন একটা গল্প বলছি না এই কথা আল্লাহ কোরআনে বলছে এক নারীর কথা সুরা নাহালের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন ولا تكونوا كالتي نقضت وزنها من بعد قوة انكاسا الله বলেন তোমরা ওই নারীর মতো হয় পাকানু সুতা শক্তভাবে পাকানুর বস এটা আবার টুকরা টুকরা করে ফেলে তোমরা তার মতো না মানে কষ্ট করে আমল নামা জমা আবার একটা মাধ্যমে সব শেষ করে দিলা এমন না না ওই নারীর যে নারী কষ্ট করে সুতা দিয়ে রশি এরপর টুকরা টুকরা করে ছিঁড়ে ফেললো তোমরা ওই নারীর মতো হয়েও না মানে আমার বান্দা আমল নামা যা জমা করো এটা ধরে রাখো ভাই কথাগুলো কি বুঝে আসছে তাহলে তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমানে এনেছে নেল করেছে ন্যাক আমলের মধ্যে শ্রেষ্ঠ ফরজ এবাদত হলো নামাজ পড়া আবার এই নামাজ নাম পড়ার পড়ার পর যখন আমল নামাজ জমা করলাম এই আমল নামাগুলাকে ধরে রাখা আল্লাহ তৌফিক দান করুন আসেন এবার ওই অংশে হাফিজু আলা সালাওয়াত নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মদ্যম নামাজ এই মদ্যম নামাজ দ্বারা আবার কি উদ্দেশ্য

তাদের বাড়িগুলা আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করুক তারা আমাদেরকে মদ্দম নামাজ থেকে দূরে রাখছে গাফেল করে রাখছে আমাদেরকে মদ্দম নামাজ থেকে অন্য কাজে ব্যস্ত করে রাখছে সঠিক সময়ে আমরা মদ্দম নামাজটা পড়তে পারি নাই কাফেরদের কারণে নবী বলতেছেন এমনকি সূর্য ডুবে গেল আচ্ছা বলেন তো কোন নামাজ পড়ার পর সূর্য ডুবে তাহলে হাদিস দ্বারা বোঝা যায় এটা আসরের নামাজ কোন নামাজ মদ্যম নামাজ আসরের নামাজ আসরের নামাজের গুরুত্ব তো বললাম সহিহ পাঁচশো 512 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাযী তাফুতু সলাতুল আস আতনামা মাউতিরা মালুহু ওয়া কোন ব্যক্তির যদি আসরের নামাজ ছুটে যায় কেমন যেন তার ধন সম্পদ সন্তান সব ধ্বংস হয়ে আগামী আসর পড়ার পর চা দোকানের সামনে যাবে যাওয়ার পর একজনকে বলবেন আব্দুর রহমান আসর নামাজ পড়ছ না পড়ি নাই পড়বা না কাপড়টা ভালো না যেটা আমাদের দেশে বলে কাপড় প্রত্যেক দিন হের কাপড় ভালো যতবার কথা বলবেন এতবার আমার কাপড় একদিন বলবেন তোমার কাপড় যেদিন ভালো থাকে ওই দিন আমার ফোন করে জানেন কাপড় ভালো না বলে প্রত্যেকদিন তা আপনি বলবেন আব্দুর রহিম আসর পরশো না পড়ি নাই না ভাই কাপড়টা ভালো না আপনি বলবেন সন্তান কয়জন বলবে পাঁচজন সম্পদ আছে বলবে বিশ বিঘা আপনি বলবেন না তোমার বিশ বিঘা নাই তো সন্তান পাঁচজনও নাই কি নাই মানে তোমার সন্তানগুলা সমস্যা হয়ে গেছে আর তোমার বিশ বিঘা জমিনের উপরে একটা সমস্যা হয়েছে আরে কি করতে এই যে বিশ বিঘা জমিন পুরো আমার আমার সন্তান তো এক তিনজন ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গা আর দুইজন অমুক জায়গায় মানি সন্তানের কী সমস্যা হয়েছে বলো টেনশনে পড়ে গেছে তখন আপনি বলবেন তুমি যে আসর বড় নাই নবীজি বলছে যে আসর না পড়ে তার সম্পদ সন্তান ধ্বংস হয়ে যাওয়া আর আসর না পড়া একই কথা তুমি যেহেতু আসর বড় নাই তো এগুলা তোমার থাইকা লাভ কি তাই বললাম এগুলো নাই যে আসর নামাজ ছেড়ে দেয় তার ধন সম্পদ সন্তান ছুটে যাওয়া একই আল্লাহ বুঝার তৌফিক দান করে পরিবারকে নামাজের কথা বলবেন দোকানদার যারা তাদেরকে নামাজের কথা দাওয়াত দেন দোকানদারকে বলেন ভাই নামাজের সময় সাটারটা লাগায় মসজিদে যাও আল্লাহ বলেন ওয়াকুর আহলা কাবি সালাত নবী আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলেন দেখেন একটু পরে আল্লাহ বলতেছে লা আলু কা রিস নবী আপনি বলে দেন আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না আচ্ছা নামাজের সাথে রিজিকের কি সম্পর্ক খুব মন দিয়ে বুঝেন কথাটা নামাজের কথা আল্লাহ বললেন পরে রিজিকের কথা মানে কি নামাজ আর রিজিকের সম্পর্কটা কোথায় পাঁচজন কাস্টমার আসছে দোকানদার এই দিক দিয়ে শাটার লাগাবে কিনা ওই দিকটা একামত দেখেন একামত কাস্টমার একামত কাস্টমার দোকান একামত চলছে দোকানদারের সামনে তিনজন কাস্টমার এবার দোকানে শাটার লাগাবে কিনা চিন্তিত যে নামাজে যাবো না কাস্টমার সার্ভ নামাজে যাবো না কাস্টমার সার্ভ আল্লাহ বান্দা নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না না দোকানে শাটার লাগাও আমি তো রিজিক নেই রিজিক তো আমি নেই তুই শাটার লাগাও যাও নামাজে যাও তুমি মাস শেষে হিসাব করো যে শাটার লাগায় নামাজে যায় নাই আর তুমি নামাজে গিয়েছ হিসাব মিলায় এদিক সেদিক দেখো তুমি এগিয়ে আছো দেখছেন নামাজের সাথে রিজিকের সম্পর্ক আল্লাহ কয় নামাজের নামাজের আদেশ দেন আমি তোমার কাছে রিজিক চাই না আমি জানেন নাই আয়াতের টেনশনে পড়ছি চিন্তিত হয়ে গেলাম আচ্ছা রিজিকের সাথে নামাজের কি সম্পর্ক তখন আল্লাহ বুঝ দিয়ে দিল হ্যাঁ মানুষ রিজিকের চিন্তা অনেক সময় নামাজ পড়ে না আরেকটু পরে যাচ্ছি আর একটু পরে যাচ্ছি আর একটু পরে যাচ্ছি আরে কেন ভাই কাস্টমার আমার দুজন কাস্টমার আর তিনজন কাস্টমার আরেকটু পরে যাচ্ছি আল্লাহ না না তুমি নামাজ পড়ো আমি তো রিজিক তোমাকে দিব তুমি রিজিকের টেনশনে নামাজ পড়বা না মানে কি ব্যাপারটা আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন বলেন নামাজের সময় আমাদের রিজিকের যে পেরেশানি যে না না একটু পরে যাই একটু না না একটু পরে না আগে নামাজ পরে ওই চিন্তা কারণ আমার রিজিকের দায়িত্ব কার মনে বৈধ পন্থায় হালাল লিজিক তালাশ করা অবৈধ পন্থায় হালাল লিজিক তালাশ না করা বৈধ পন্থায় হালাল লিজিক তালাশ করা হালাল লিজিক তালাশ করা মানে অনেকজন মুসলমান নামাজের সময় বাস নামাজ করি ব্যবসার সময় বাস ব্যবসা করি খালাস নামাজের সময় হয়েছে দিছি যান নামাজের সময় হবে বাস যত কাস্টমারই থাকো কোনো কাজ হবে না এটা অনেক আগের কথা উনিশশো নিরানব্বই যখন আমি বাচ্চা মানুষ তখন আমি দেখছি নামাজের আজান হয়েছে শাটার লাগছে কে আছে কতজন দোকানে আছে জানা নাই সব যাও নামাজে